প্রতিটি মহান সভ্যতা ভাবে তারা চিরকাল টিকে থাকবে। রোম ভেবেছিল তারা অজেয়। ডাচরা ভেবেছিল তাদের অর্থনীতি কখনো হারবে না। ব্রিটিশরা ভেবেছিল সূর্য কখনো তাদের সাম্রাজ্যের উপরে অস্ত যাবে না। আর আজ আমেরিকা ভাবছে তারাই বিশ্বনেতা, চিরকাল থাকবে। কিন্তু ইতিহাসের একটা নিয়ম আছে, যা উঠে তা একদিন না একদিন নামবেই গি। প্রায় দুই হাজার বছর আগে রোম ছিল পৃথিবীর হৃদয়। তাদের ছিল সেনাবাহিনী, রাস্তা, আইন, সংস্কৃতি, সবই নিখুঁত। কিন্তু সময়ের সাথে রোম বিলাসে, দুর্নীতিতে আর রাজনীতির বিষে ভরে ওঠে। মানুষ দেশের জন্য নয়, নিজেদের জন্য বাঁচতে শুরু করে। আর যখন বাইরের শত্রু দরজায় কড়া নাড়ে, রোম ভেতর থেকেই ভেঙে পড়ে গুই। এরপর আসে ডাচ টিউলিপ বাবল। সতেরো শতকের নেদারল্যান্ডসে এক টিউলিপ ফুলের দাম বাড়তে বাড়তে হয়ে যায় একটি বাড়ির দামের সমান। সবাই কিনছে, বিক্রি করছে, মুনাফার স্বপ্ন দেখছে। কিন্তু একদিন দাম থেমে যায়, আর মুহূর্তে সব শেষ। মানুষ হারায় অর্থ, আশা, এমনকি বিশ্বাসও। এটাই ছিল ইতিহাসের প্রথম বড় অর্থনৈতিক বাবল। আঠারো ও উনিশ শতকে ব্রিটিশ সাম্রাজ্য ছড়িয়ে পড়ে পৃথিবীর এক চতুর্থাংশে। তারা ভেবেছিল তাদের শাসন চিরস্থায়ী। কিন্তু বিশ্বযুদ্ধ, ঋণ আর উপনিবেশগুলোর বিদ্রোহ সব মিলিয়ে সেই গ্রেট ব্রিটেন ধীরে ধীরে হয়ে যায় শুধু ব্রিটেন। একটা সময় যে দেশ দুনিয়া চালাত, সে আজ নিজেই বিশ্ব রাজনীতির প্রান্তে গু। আজ ইতিহাস আবার লিখছে নতুন অধ্যায়। আমেরিকা দীর্ঘদিনের সুপার পাওয়ার, কিন্তু এখন তার অর্থনীতি ধীরে ধীরে পিছিয়ে পড়ছে। ঋণ বেড়েছে ত্রিশ ট্রিলিয়নেরও বেশি। রাজনীতি বিভক্ত, জনগণ বিভ্রান্ত। আর অন্যদিকে চীন তৈরি করছে নতুন অর্থনৈতিক শক্তি। প্রযুক্তি, অবকাঠামো আর বিশ্ববাণিজ্যে নিজেদের অবস্থান মজবুত করছে। এই প্রতিযোগিতা শুধু অর্থনীতির নয়, এটা নেতৃত্বের লড়াই, এক সভ্যতার অন্য সভ্যতার উপর উত্থানের গল্প। উ রোম হেরেছিল অহংকারে, ডাচ হেরেছিল লোভে, ব্রিটেন হেরেছিল ঋণ আর যুদ্ধের চাপে। আর আজ আমেরিকা সেই একই ভুলের পথে হাঁটছে। ইতিহাস কখনো নিজেকে পুনরাবৃত্তি করে না, কিন্তু ছন্দটা, প্যাটার্নটা সবসময় একই রকম থাকে। সভ্যতা টিকে থাকে না শক্তিতে, টিকে থাকে ন্যায়, জ্ঞান আর আত্মসংযমে। যখন সেগুলো হারায়, তখনই শুরু হয় সমাজের পতন। উ।